মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদনা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবানা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কাযালিকা সাখখারহা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। وقال تعالى فصل لربك وانحر، أو كما قال عليه النبي صلى الله عليه وسلم. عن ابن عمر خطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات، أو كما قال عليه النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাব্বতের সাথে বলি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আমরা সবাই গুনাহগার গো, নবী আপনায় চিনলাম না, যার কারণে হাসরের দিনে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা রহমতুল্লাহ মুহাম্মাদ। তুমি লিমনে কোথায় আছো খুঁজে বাইর করো, আমার লগে থাকতে হইব। কোরবানির চামড়া টামড়া এগুলো আমি জবাই দিলে তোমরা থাকবা, তুমি আর লিগা রাখিবে, তারপর লিগা লিমনে, ঠিক আছে? এদেরকে বাঁচিয়ে নেবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত নিয়ামতের শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র একটা দিনে, গুরুত্বপূর্ণ একটা দিনে এবং বছরের একটি সেরা দিনে ঈদুল আজহার দিনে আল্লাহ আমাদেরকে ঈদের নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার পবিত্র স্থানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলি আলহামদুলিল্লাহ, আর একবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে ঈদের নামাজ, অথচ আমরা দুনিয়ার জমিনে কোরবানি নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, কোরবানির গোস্ত নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, কার গরু কোনানো সইবে এই নিয়ে চিন্তা ভাবনা করতেছি, অথচ মহান হুকুম আল্লাহ তাআলার যেই ঈদের নামাজ রয়েছে, এই নামাজটা যে আদায় করতে হইব, ওই চিন্তা চেতনা এখনো আমাদের মধ্যে আসে নাই। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন।
এই দিনটা যদি আমরা পালন করি তাহলে আল্লাহ আমাদেরকে মাফ করবে, আর যদি এই দিনটাকে আমরা হেলায় খেলায় উড়িয়ে দেই তাহলে আমরা আল্লাহ তাআলার রোষালত রোষানলের তলে পড়ে যাব ইনশাআল্লাহ। এই জন্য এই দিনটাকে আমরা কি করতে হবে বলেন? গুরুত্ব দিতে হবে, গুরুত্ব সহকারে দেখতে হবে। আমি গেছে জুমায় বলেছিলাম যে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে সাতটা বেজে তিরিশ মিনিটে ইনশাআল্লাহ। আর এই সাতটা বেজে তিরিশ মিনিটই হবে, সাতটা বেজে তিরিশ মিনিট একত্রিশ মিনিটও ইনশাল্লাহ হবে না, আল্লাহ যদি কবুল করেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করে বলেন আমিন। ঈদের নামাজ কে পেল কে পেল না তার কোনো কি নাই, তার কোনো দেখার বিষয় না, কারণ আপনাকে দেখার জন্যই ঈদের নামাজের সময় দেওয়া হয়েছে। এই মসজিদ ভর্তি লোক ছিল, সবাই শুনেছে যে ঈদের নামাজ সাতটা বেজে তিরিশ মিনিটে। এই জন্য আমরা সাতটার মধ্যেই মসজিদে প্রবেশ করব। দিনই কিছু আলোচনা আছে এবং এই পবিত্র ঈদুল আজহার উপলক্ষে কিছু কথাবার্তা রয়েছে, এগুলো আমরা একটু শুনবো। এরপরে ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো, খুতবা পড়বো, তারপরে দোয়া করব, এরপরে ইনশাল্লাহ আমাদের গরু জবাইয়ের কার্যক্রম শুরু হবে। সম্মানিত ভাইয়েরা আমার, ঈদুল আজহা কাকে বলে? দেখেন, এই দিনটা এমনই একটা দিন বলে আজকে ঈদের নামাজ না পড়া পর্যন্ত অন্য কোনো আমল নেই, অন্য কোনো কি নেই বলেন, আমল নাই। যেমন ধরেন ফজরের নামাজের পরে এরশাক নামাজ পড়ে, কি করে বলেন? এরশাক নামাজ পড়ে, ওই নামাজটাও আজকে পড়া যাবে না, ওই নামাজটাও আজকে কি পড়া যাবে না, কারণ ঈদের নামাজ না পড়া পর্যন্ত। এই জন্য ঈদের নামাজটাকে গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে আমরা যারা কোরবানি করব তারা তো মসজিদে আগে ভাগে আসা, কারণ তাদের অনেক কিছুই জানা নাই, তাদের অনেক মাসালা মাসাইল কি নেই বলেন, জানা নাই। আমরা যে কোরবানি করব, এই কোরবানির ফায়দা কি, কোরবানি কেন করব, এই কোরবানি করার উদ্দেশ্যটা কি, এই কোরবানি বা করলে আমাদের উপকারটা কি হবে, এই ব্যাপারে আমাদের অনেকেরই কি নাই বলেন, জানা নেই। এই জন্য জানতে হলে আমরা কি করতে হইব, ওলামা একরামের শরণাপন্ন হব এবং অন্তত জুমার দিন একটু সবার আগে আগে মসজিদে আসার চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমাদের কোরবানির গোশত এবং রক্ত আমার কাছে পৌঁছায় না। আমার কাছে কি করে না বলেন? পৌঁছায় না।
আমার কাছে পৌঁছায় তোমাদের লাহুত তাকওয়া মিনকুম, তোমাদের একমাত্র নিয়ত এবং তাকওয়াই আমার কাছে পৌঁছায়। আমার কাছে কি করে বলেন? পৌঁছায়। এই আয়াতখানা নাজিল হওয়ার সময় একটা শানে নজুল রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই শানে নজুলটা একটু মনোযোগ সহকারে শুনবেন। বলে যে ইসলামের শুরু লগ্ন থেকেই কোরবানির প্রচলন ছিল। আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেই এই কোরবানির প্রচলন প্রসার শুরু হয়ে আসছিল। কিতাবের মধ্যে আসছে এই কোরবানি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের নবী হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা অনুযায়ী এই কোরবানির আরো প্রচলন প্রসারতা শুরু হয়েছিল। কিতাবের মধ্যে আসছে, বলে যে প্রাচীন আমলের থেকে যখন নাকি মানুষগুলো কোরবানি করত, ওই সময় মানুষ কি করত? গোস্ত কিন্তু তারা খেত না, গোস্ত কিন্তু তারা খেত না, এবং কোরবানি করিয়া ওই গোস্ত এবং রক্তগুলো তারা একত্রিত করত। একত্রিত করার পরে ওই গোস্ত এবং রক্তগুলো কাবা শরীফের ভিতরে এরকম ভাবে ছিটকে মারত। আবার রক্তগুলোকে হাতের ভিতরে নিয়ে কি করত? বলে যে কাবা শরীফ এরকম ভাবে লেপন দিত। এইভাবে তারা দীর্ঘ বছর পর্যন্ত অতিবাহিত করলো। কিতাবের মধ্যে আসছে যখন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা যখন শুরু হয়ে গেল, তখন অনেক শরীয়তের বিধিবিধান উলট পালট হয়ে গেছে। কিতাবের মধ্যে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যখন নাকি মানুষগুলো ওই পূর্বপুরুষদের অনুসরণ অনুকরণ করা শুরু করলো, তারাও কোরবানি করিয়া কোরবানির গোশতগুলাকে এবং কোরবানির রক্তগুলাকে তারা এরকম ভাবে কাবা শরীফের মধ্যে এরকম ভাবে লেখাইয়া দিত। এই এইটা যখন তারা দেওয়ার জন্য উদ্যত হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কিছু বলে নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কিছু বলে না। বলে মোহাম্মদ হারজ গাজনা গুপ্তা তানা গুপ্তা রব জলিল রব এবারে রব জলিল হার গজনা গুপ্তা তানা গুপ্তা জিব্রাইল। বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত কিছু বলে না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল জিব্রাইল কিছু না বলে, আর জিব্রাইল ততক্ষণ পর্যন্ত কিছুই বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ জিব্রাইলকে না বলে। তাৎক্ষণিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন, আওয়াজ হয় না, এই ফ্যানটা বন্ধ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে এই আয়াতটা নাজিল করলেন। কিতাবের ভিতরে আসছে সূরা হজ সাতত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, লাইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কিতাবের মধ্যে আসছে, বলে তোমাদের কোরবানির পশুর রক্ত এবং কোরবানির গোশত আমার কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় একমাত্র তোমাদের তাকওয়া। একমাত্র তোমাদের কি বলেন? তাকওয়া। ও ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে কোরবানি করেছেন এই ব্যাপারে গত জুমায় আমি আলোচনা করেছিলাম। তবে কিছু আলোচনা না বললেই নয়। বলে এই কোরবানিটা হলো আমাদের আদি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। বলে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যোগে দেখাইলেন যে তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। এখন প্রিয় বস্তু কোরবানি করার জন্য হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? বলে প্রস্তুত হয়ে গেলেন। ছেলেকে জিজ্ঞাসা করলেন, ছেলেকে জিজ্ঞাসা করলেন, ও আমার ছেলে, আমি দেখতেছি ইন্নি, বলে যে আমি তো আমি নিশ্চয়ই তোমাকে কি করতেছি, জবাই করতেছি, আমি তোমাকে কোরবানি করতেছি। বলে যে এই ব্যাপারে তোমার কি অভিমত, এই ব্যাপারে তোমার কি অভিমত? দেখেন এখানে একটা বোঝার ব্যাপার স্যাপার আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন, কিন্তু এই কোরবানির ব্যাপারে আল্লাহ তাআলা তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশই করতে পারতেন, কি বলেন, করতে পারতেন না? হুকুম করতে পারতেন যে ইব্রাহিম তুমি কোরবানি করো। কিন্তু সরাসরিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ না করে এরকম স্বপ্নযোগে দেখাইলেন কেন? একটা প্রশ্ন আসে কি আসে না বলেন? কিতাবের মধ্যে আসছে, মুফাসসিরিন কেরাম বলেন, বলে যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্ন যোগে যদি না দেখাইয়া সরাসরি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করতেন, হুকুম করতেন, বলে তুমি কোরবানি করো, তাহলে এই আদেশটা এমনই একটা আদেশ হয়ে যেত আল্লাহর, বলে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা মুবারক না কাটা পর্যন্ত তার হুকুম পালন হতো না, তার হুকুম পালন হতো না, কারণ আল্লাহর হুকুম পালন করতেই হবে। তাহলে ইসমাইল আলাইহিস সালামের কল্লা আলাদা না করা পর্যন্ত হুকুম পালন হতো না, কারণ এখানে আল্লাহ আদেশ করছে। কিন্তু আদেশ না করিয়া স্বপ্ন যোগে দেখাইলেন। স্বপ্ন যোগে দেখাইলেন কেন? বলে স্বপ্ন যোগে দেখাইছেন কেন? লাহুত তাকওয়া মিনকুম, তার তাকওয়াটা দেখানোর জন্য। যেহেতু ফেরেশতারা বলা বলি করতেছে যে আপনার আপনার ইব্রাহিম আপনাকে ভালোবাসে না, ছেলে পেয়ে আপনাকে ভুলে গেছে, তাহলে এই বিষয়টা আল্লাহ তাআলা বুঝার জন্য যে দেখি আসলে ইব্রাহিম আমাকে ভুলে গেছে ছেলে পেয়ে নাকি ভুলে নাই, তাহলে ছেলেকে দিয়েই এই কোরবানির একটা আয়োজন করি। আসলে আল্লাহ তাআলার কোরবানি করার এরকম ছেলে জবাই হোক এটা কিন্তু আল্লাহ তাআলা চায় না। চেয়েছিলেন কি বলেন? তাকওয়া। চেয়েছিলেন কি বলেন? তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখতেছি, ইন্নী বলে নিশ্চয়ই আমি তোমাকে কি করতেছি, জবাই করতেছি, তোমার কি অভিমত? এবার ছেলে বলতেছেন, কে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বলে হে আমার হে আমার বাবা, আপনি কি করেন, আপনার কাজ আপনি সমাপ্ত করেন, আল্লাহ আপনাকে যে আদেশ করেছেন ওই আদেশ কি করেন আপনি সমাপ্ত করেন। তাহলে এখানে একটা বোঝার বিষয় যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করবে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার প্রশ্ন করলেন কেন যে হে ছেলে, আমি তোমাকে কোরবানি করতেছি, এটা আমি স্বপ্নে যোগে দেখেছি, এখন তোমার কি সিদ্ধান্ত এটা আমাকে একটু জানাও, তুমি কি কোরবানি হওয়ার জন্য প্রস্তুত নাকি প্রস্তুত নয়? এখন মুফাসসিরিন কেরাম বলেন যে নবীর ঘরে আল্লাহ তাআলা নবী পাঠাবো, কারণ ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় হলে এরপরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জমানার নবী হবেন, রাজত্ব পালন করবেন। তাইলে আল্লাহ কিন্তু জানে যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনোই কি করবে না, না করবে না, এটা আল্লাহ তাআলারই নিজাম। এবার ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা ইয়া আবাতি, হে আমার বাবা, আবাতি ফাআল মা তু'মার, আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকেন, সাতাজিদুনি, নিশ্চয়ই আপনি আমাকে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আমাকে সবরকারী অর্থাৎ ধৈর্যকারীর মধ্যে অন্তর্ভুক্ত পাবেন। এটা লিগা ছেলের উত্তর হয়ে গেল। তাইলে এই হইল গিয়া মূল ইতিহাস, কোরবানির ইতিহাস বিশাল লম্বা, এই হইল গিয়া মূল ইতিহাস। সম্মানিত ভাইয়েরা আমার, কোরবানি করলে কি লাভ? কিতাবের মধ্যে আসছে, বলে যে কোরবানি করার জন্য কয়েকটা ফজিলত রয়েছে, তার মধ্যে পাঁচটা ফজিলতের কথা আমি আপনাদেরকে বলবো। কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলেন কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে রাসূল, আপনি আল্লাহ আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নামাজ পড়ুন, নামাজ পড়ুন এবং কোরবানি করুন। নামাজ পড়ুন এবং কি করুন? কোরবানি করুন। বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বছর ছিলেন। কয় বছর বলেন? দশ বছর। এই দশ বছর এক বছরও বাদ দেন কোরবানি করাটা, এক বছরও কি দেন না বলেন? বাদ দেন। প্রত্যেক বছরই আল্লাহ নবী কি করছে? কোরবানি করছে। তো কোরবানির ফজিলত কি? কোরবানির ফজিলত হলো তিরমিজি শরীফের মধ্যে পনেরোশো সাত নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে যে আমি মদিনায় দশ বছর অতিক্রম করেছি, আর এই দশ বছরই আমি কি করেছি? কোরবানি করেছি। আমি কি করছি বলেন? কোরবানি করেছি। ফজিলত নাম্বার এক, ফজিলত নাম্বার এক বলে যে কোরবানি ফজিলত কি? কোরবানির ফজিলত হইল, বলে পশু জবাই করা, মানে কোরবানির দিন পশু জবাই করা ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কোনো উত্তম কোনো আমল নেই। সুবহানাল্লাহ কইবেন না? অর্থাৎ কোরবানির দিন পশু জবাই করা এমনই একটা গুরুত্বপূর্ণ, এর থেকে আর কোনো গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলার কাছে কোনো কাজ নাই। আল্লাহু আকবার, আল্লাহ। এই জন্য এই দিন আমরা কি করব? কোরবানি অবশ্যই করব। দ্বিতীয় নম্বর ফজিলত কিতাবের মধ্যে আসছে, কোরবানির জন্তুর শিং, বলেন কি শিং, কোরবানির জন্তুর পায়ের খুঁড়া, কোরবানির জন্তুর আরো বিভিন্ন যে অংশগুলো রয়েছে, বলে এই অংশগুলো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে একটা মর্যাদার জায়গা করে নেয়, একটা উঁচু স্থানের মর্যাদার জায়গা করে নেয়। বলে কেন জায়গা করে? বলে কোরবানির দাতার হাসরের ময়দানে ওই খুর, শিং এবং দাঁত ইত্যাদি যেগুলা রয়েছে, বলে ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো হাসরের ময়দানে ওই কোরবানির ব্যক্তির উপলক্ষে সাক্ষী দিবে। বলে হে বাড়ি তাআলা, এই লোক আমাকে কোরবানি করেছে, আপনি আমার এই শিংয়ের উসিলা করে এই লোককে মাফ করে দেন এবং এই খুরের উসিলা করে এই লোককে মাফ করে দেন। এইভাবে তারা উঁচু স্থানের প্রথমে মর্যাদা নেওয়ার পরে এরপরে কোরবানি দাতার ব্যাপারে সাক্ষী হয়ে দাঁড়াবে। আল্লাহু আকবার। এরপরে তৃতীয় নম্বর ফজিলত হলো, কিতাবের মধ্যে আসছে, কোরবানি যখন করবে কোনো মানুষ, বলে যে রক্ত, এই কোরবানির রক্তটা জমিনে পড়ার সাথে সাথেই, জমিনে পড়ার সাথে সাথেই তার জীবনের সকল গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। বিগত অতীতের যত গুনাহ হয়েছে, শুধু কবিরা গুনাহ ছাড়া, কবিরা গুনাহ কাকে বলে এটা আমি একদিন বলছিলাম, তো কবিরা গুনাহ ছাড়া এগুলো তওবা ছাড়া মাফ হবে না। আর বাকি যেই গুনাহগুলো রয়েছে এই সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা রক্তটা জমিনে পড়ার আগে আগেই মাফ করিয়া দেন। আগে আগে কি করেন বলেন? মাফ করিয়া দেন। ফজিলত নাম্বার চার, বলে কিতাবের মধ্যে আসছে ইবনে মাজার একত্রিশশো সাতাইশ নাম্বার হাদিস। কয় নম্বর হাদিস বলেন? একত্রিশশো সাতাইশ নাম্বার হাদিস ইবনে মাজার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলে কোরবানি পশুর গায়ের যে চামড়া রয়েছে, বলে এই চামড়ার প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে এক একটা করে নেকি দান করে।
অর্থাৎ কোরবানির পশুর যেই সমপরিমাণ যেই আছে চাম ইয়া আপনার পশম, এই পশম সমপরিমাণ অনুযায়ী আল্লাহ তাআলা তাকে নেকি দান করেন। এখন আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী হ্যাঁ এরকম কি গনছে যে গরুর ভিতরে কয়টা পশম আছে, গণ হয়েছে বলেন? আজ পর্যন্ত কেউ গনতে পারেনি। ছাগলের পশম কন, গরুর পশম কন, এগুলা কেউ গনতে পারে না। তাইলে এই পরিমাণ নেকি আল্লাহ তাআলা ওই কোরবানি দাতাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ফজিলত নাম্বার পাঁচ, একটা কিতাব আছে আল মুস্তাদরিক হাকিম, এই কিতাবের ভিতরে আসছে, বলে যে হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরবানি কি জিনিস, আসলে কোরবানি বলতে কি বোঝায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনকে আনহাকে বললেন, বলে হে আমার ফাতেমা, আমি এই প্রশ্ন তোমাকে করতেছিলাম যে তুমি কি জানো যে কোরবানি সম্পর্কে, কিন্তু তুমি এর আগে বলে ফেললে। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, একটু বলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির ফজিলত হইল, বলে যে পশুর রক্ত জমিনে পড়ার আগে আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের, তোমার এবং যারা কোরবানি করে সকলের বিগত জীবনের গুনাহগুলাকে মাফ করে দেন। এই জন্য ভাইরা আমার, কোরবানি করবে একমাত্র কার জন্য বলেন? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। তা আমি শেষ পর্যায়ে রয়েছি। যারা কোরবানি করব চারটা বিষয় খুব খেয়াল রাখবো। বলেন কয়টা বিষয়? যারা কোরবানি করব বিশেষ করে আজকে একটু খেয়াল করবেন, এটা বলি আমি ইনশাল্লাহ শেষ করে দিব, সংক্ষিপ্ত আকারে বলতেছি। তো যারা কোরবানি করব চারটা বিষয় খুব খেয়াল করবেন, মাথায় রাখতে হবে চারটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। এই চারটা বিষয় যদি না থাকে তাহলে সমস্যা আছে। বলে কি? এক নম্বর নিয়ত। বলেন এক নম্বর কি? নিয়ত। সবাই বলেন এক নম্বর কি? নিয়ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলে যে সমস্ত কাজ হইল নিয়তের উপর নির্ভর করে। সমস্ত কাজ কিসের উপর নির্ভর করে বলেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত কাজ নিয়তের উপর কি করবে বলেন? নির্ভর করবে। এই জন্য আমরা যারা আজকে কোরবানি করব, দয়া করে আমরা নিয়তটাকে সহি রাখবো। কি রাখবো? যে আমি একমাত্র আল্লাহর জন্য কি করতেছি? কোরবানি করতেছি। দ্বিতীয় নম্বর হইল, আমি যে কোরবানি করব এই টাকাটা যেন হালাল হয়। এই টাকাটা যেন কি হয় বলেন? হালাল হয়। কিন্তু আমরা সাতজনে কোরবানি করব, ছয় জনের টাকা ঠিক আছে আলহামদুলিল্লাহ, তাদের ঘাম জড়ানো টাকা, কিন্তু একজনের টাকা হইল বেহালালি, সুদের টাকা। তাহলে এই সুদের টাকা ঢুকানোর কারণে ওই ছয় জনের কোরবান নষ্ট হয়ে গেল। ওই ছয় জনের কোরবানি কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। ও ভাইয়ের আমার, এই জন্য কোরবানি করার আগে যেই সাতজনে আপনারা কোরবানি করবেন, এই সাতজন সুন্দরভাবে নিয়ত এক রাখতে হবে।
যাতে কোনো দ্বিমত থাকে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে এমনও লোক আছে, সাতজনের মাদ্রাসায় চামড়াটা দিয়া দিছে, কিন্তু আরেকজন খুব ঠেলাঠেলি করতেছে। তার মানে তার নিয়তটাই কি নাই, সঠিক নাই। তার নিয়তের ভিতরে কি আছে বলেন? গোলমাল আছে। আরে ভাই, সাতজনে যেহেতু দিয়া দিছে মাদ্রাসার চামড়াটা, তাহলে আমি আমি আর রাখে কি লাভ, আমিও কি করি, এটা দিয়ে দেই। তার মানে বুঝতে হবে এই বেচারার ভিতরে কি আছে, সমস্যা আছে। এই জন্য এরকম যেন না হয়, সকলের নিয়ত অনুযায়ী আমাদের এই কার্যক্রমটা করতে হবে। দুই নম্বর গেল। এবার তিন নম্বর হইল যেটা গুরুত্বপূর্ণ, শরীয়ত মোতাবেক কোরবানি করা। বলেন কি করা? শরীয়ত মোতাবেক কোরবানি করা। এই শরীয়ত মোতাবেক যদি আপনার কোরবানি না হয়, যদি না করেন তাহলে আপনার কোরবানি হবে না। এখন শরীয়ত মোতাবেক কি কেমন করবেন এটা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো আমরা এতটুকুই বুঝতে আমরা বুঝে নেই যে আল্লাহ যেভাবে আদেশ করছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরবানি করতে বলেছেন আমরা ওইভাবেই করব, আমরা ওইভাবেই কোরবানি করবো ইনশাআল্লাহ। এরপরে চার নম্বরে যেটা আমাদের মধ্যে হয়ে থাকে, অর্থাৎ চার নম্বর হইল যে আমার কোরবানির ভিতরে যেন কোনো লৌকিকতা না থাকে। কোনো কি না থাকে বলেন? লৌকিকতা, অর্থাৎ লোক দেখানো যেন না হয়। এই কোরবানিটা যেন কি না হয় বলেন? লোক দেখানো যেন না হয়। এই জন্য ভাইরা আমার, সমাজের মধ্যে এমন কিছু লোক আছে, আমি সেদিনও বলেছিলাম যে এমন কিছু মানুষ রয়েছে কোরবানি করে, কিন্তু উদ্দেশ্য হইল কি, বলে যে আমার ব্যয় মনে মনে কি ভাববো কোরবানি না দিলে, এরকম একটা চিন্তা ভাবনা আছে। আমি তো আমার ব্যয় তো ঈদের পরে আসবে, গোস্ত তো খুব দরকার, যাক একশোটা কোরবানি দিলে হ্যাঁ গোস্ত কিছু থাকলো সায় সমাধান করতে পারলাম, মানে নিয়ত চতুর্দিকে ঘুরতেছে। ভাই না না, কোরবানি একমাত্র আল্লাহর জন্যই করবেন, গোস্ত আপনি খাবেন। আপনি এটা চিন্তা করেন, একটু মাথায় চিন্তা করেন, এই গোস্ত যদি আল্লাহ তাআলা আপনার কাছ থেকে যদি চেয়ে নিত তাহলে একটা মানুষের গোস্ত খাইতে পারতো বলেন? যদি আল্লাহ যদি আদেশ করত যে যারা কোরবানি করবা এই গোস্তগুলো সব মাটিতে পুঁতে রাখবা, মাটিতে কি রাখবা বলেন? পুঁতে রাখবা গাড়া করিয়া, তাইলে আমাদের ভাগ্যের গোস্ত জুটত। কিন্তু গোস্ত আল্লাহ আমাদেরই খাওয়াইব, শুধু একটু মন মানসিকতাটা পাল্টাইতে হবে। তো মন মানসিকতাটা কি বলেন? আল্লাহ গোস্ত আমাদের জন্যই রেখেছেন, শুধু একটু মন মানসিকতাটা একটু পাল্টাইতে হবে, তাইলে আলহামদুলিল্লাহ যথেষ্ট। কোরবানির গোস্তটাকে ভাগ করতে হবে। বলে তিনটা ভাগ করবেন, প্রথমত তো সাতটা ভাগ করবেন, আটটা ভাগ করবেন, একবার তো আল্লাহর রাস্তে দিয়ে দিবেন, সাতটা সাত জনে নিয়ে যাইব। এখন সাতজনের ভিতরে মনে করেন কথা কথা আমার ভাগে এক ভাগ করছে, মানে আমি আমার বাসায় এই ভাগটা নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে এইটাকে আবার তিনটা ভাগ করতে হবে। বলেন কয়টা ভাগ? তিনটা ভাগ করতে হবে। একটা ভাগ কি করবেন? বলে যে অসহায় হতদরিদ্র অভাবী মানুষদেরকে বিলিয়ে দিবেন।
আর আরেকটা ভাগ নিজের আত্মীয় স্বজন যারা কোরবানি দেওয়ার জন্য সুযোগ পায় নাই বা দিতে পারে নাই তাদের বাসায় পৌঁছে দিবেন। আর আরেকটা ভাগ আপনি নিজে খাওয়ার জন্য রেখে দিবেন। ও ভাইয়েরা আমার, নিজে গোস্ত খাওয়ার জন্য সবকিছু রেখে দিয়েন না, একটু আশপাশের মানুষের কথাও ভাবিয়েন, এক আশপাশের মানুষের কথাও ভাবিয়েন। গতকাল এক লোক বলল যে হুজুর আমরা তো ইতিপূর্বে কোরবানি দিছি, কিন্তু এই কোরবানি করিয়া আমরা যারা এই যে গোস্ত করে এগুলো তো আমরা গোস্ত অর্থাৎ এই এই অনুযায়ী আমরা তো করবো গোস্ত দিয়ে দিছি। এখন মাসালা শোনেন, বলার মাসালা তো দিও মুফতি সাহেব, তারপর আমরা আনুষঙ্গিক বলি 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 যে কোরবানির গোস্ত কুটিয়া এই অনুযায়ী পারিশ্রমিক অনুযায়ী আপনি ওই গোস্ত থেকে তাকে গোস্ত দেওয়া না যায়, তাকে গোস্ত দেওয়া কি বলেন না যায়। সে গোস্ত করছে এই উসিলা করে তারা গোস্ত দিবেন, এটা দেওয়া যাইব না। আপনি তাকে পারিশ্রমিক দিতে হইব টাকা। কথার কথা উদাহরণস্বরূপ মনে করেন গরুটা কিনছেন বিরাশি হাজার টাকা, কয় টাকা বলেন? বিরাশি হাজার টাকা। কিন্তু আপনি সাতজনের কাছ থেকে আপনি আশি আপনি পঁচাশি হাজার টাকা ধরে নেবেন। কয় হাজার টাকা? পঁচাশি হাজার টাকা। বাকি তিন হাজার টাকা জবাই করণীর এবং যারা যারা কোরবানির যে পশু গোস্ত করছে টরছে এদেরকে ওই টাকা থেকে কি করবেন, দিতে হবে। হ্যাঁ, এবং যে বাড়ের গোস্ত যে রাখছেন ওইখান থেকে তাকে দেওয়া যাবে, কিন্তু কুরবানি গরু জবাই করছে এই উসিলা করে তাকে গোস্ত দেওয়া এটা কি হবে না বলেন? জায়েজ হবে না, নাইলে কোরবানির মধ্যে ভেজাল হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ আমাদের নামাজ সাড়ে সাতটাই হবে, এক মিনিটও ওভার করা হবে না ইনশাআল্লাহ, কারণ সবাই গরু জবাই করতে হবে এবং আনুষঙ্গিক বহুত কাজ রয়েছে। এখন আমরা এখন আমাদের কার্যক্রম কি কেশিয়ার সাহেব ইনশাআল্লাহ একটু বললে ভালো হয়।